তো বন্ধুরা, আমরা সেই কাঙ্ক্ষিত সময় এসে পড়েছে আমাদের, যেটা আমাদের নেক্সট প্ল্যান ছিল। আজকে আবার যাওয়া হচ্ছে, আজকে আরেকটা পিকনিকে যাওয়া হচ্ছে, যার কারণে আজকে আমাদের যে মাছ, সেটা কি মাছ ওটা আমরা বলবো না, আপনারা দেখবেন, দেখার পরে কমেন্ট করে জানাবেন আপনারা চেনেন কিনা। তো ওই মাছ আনার জন্য আমরা যাচ্ছি, আমাদের কলেজের বাইক R15 আমরা বের করছি আজকে, বের করে আমরা দুই বন্ধু রওনা হচ্ছি। তো চলেন যাই। আমার সেই কাঙ্ক্ষিত বন্ধু, আমার বন্ধুকে নিয়ে যাচ্ছি। আমার বন্ধু এখন R15 start করবে। R15টা একটু পরেই দেখাচ্ছি, আমার বন্ধু আগে কাছে যায় না, তারপরে দেখাই গাড়িটা, কারণ দেখলে আবার এই যে দেখেন আমাদের R15 এটা, ঠিক আছে। তো যাওয়া যাক নাকি, চলেন যাই তাহলে।
100 বার
ওরে হ্যাঁ, ওকে স্টার্ট হবে, দেন স্টার্ট, দেখেন সাইডে ছেড়ে দেন যায় না আবার।
না আর ফাইভে গিয়ে আর না মানে।
উঠবো না কে?
তো এই মুহূর্তে আমরা ঢুকে গেছি।
বিল পরিশোধ করা হচ্ছে। বিল আমাদের, এটার বিল দিচ্ছে আমাদের নাইম ভাই। নাইম ভাই,
কত ভাই?
চলো যাই তাহলে। ঠিক আছে ভাইয়া, তাইলে দেখা হবে আবার। হয়ে গেছে আমাদের, আমাদের জরুরাতের জিনিস আমরা পেয়ে গেছি। বাজাও বাজাও, আমাদের গাড়িতে বাজাও।
ওইসে
আরে বাবা রে, এই জগতা
সরি। তো গাইস আমরা যাইতেছি আপনি যাইতেছি পিকনিক করতে।
গাইস লাগে না বন্ধুরা।
ওকে হ্যালো বন্ধুরা, আমরা যাইতেছি আপনার এই কি কয় নিকনিক করতে, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, বন্ধুরা যাচ্ছি আমরা
তো নিকনিক করবো আজকে। আপনার সাগরে মাছ নিয়েছি, আপনার আঙ্গুর মাছ, ওরফে আঙ্গুরও নিয়েছি, আপনার টুনাও নিয়েছি।
আঙ্গুর মা
তো এখন খামো কেমন, ঠিক আছে? আপনি ধরে এটা দেখামো, আপনারা আমাকে লগে থাকবেন। আর ধরেন ভিডিও ভালো না লাগলেও পাশে থাকবেন, ভালো ভিডিও ভালো লাগলেও থাকবেন।
ভালো লাগলে থাকবে, বাধ্যতামূলক।
বাধ্যতামূলক ভাই, মানে আপনার ধরেন প্রতি বছর যেহেতু ধরেন ভাইরাল হয়, আঙ্গুর ভাইরাল করলাম আপনি করে, মানে এটা আপনি ঘরের উপর আমরা ছাড়া দিচ্ছি।
থাকতেই হবে।
তো আজকে আমরা যা যা রানবো সবকিছু আপনাদের ডিটেলস দেখাবো, আর কেমনে কেমনে মাছ কিনছি তা তো আপনারা তো অলরেডি দেখবেন, ওটা তো প্রথমে ছেড়ে দিছি।
জানেন, এটা তো
আর এর আগে যে একটা ভিডিও ছিল আপনার নদীতে, মানে এরোপ্লেন দিয়ে, আজকেও মানে সে তেমনি বয় আপনার এরোপ্লেন দিয়ে হোক। তো সেখানে যে আবার দেখা হবে, খোদা হাফেজ। তো গাইস আমরা এখন যাইতেছি আপনার পিকনিকে, ঠিক আছে? পিকনিক মানে কি হবে তা জানি না, পিকনিক আসলে কি তা জানি না। পিকনিক হলো ফান্ডের মতো, যা মজা বাবা এসেছি এরকম উঠছি, ঠিক আছে? তো আমাদের সাথে আছে আমরা তিন বন্ধু আছে, তো আমার সাথে আছে পাইলট ওয়ান নম্বর পাইলট, বিশ্ব পাইলট আমাদের সেই বক্কার বক্কার বক্কার। তো আজকে আমরা বেরিয়ে থেকে শুরু করে আপনার নবাচর থেকে শুরু করে কোথায় যাবো আমরা নিজেরা জানি না। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখে থাকুন আমাদের সম্পর্কে।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত নেক্সট প্ল্যান যেটা ছিল ওটা আজকে ওইখানে আমরা যাচ্ছি আজকে আমাদের ভিডিও করার জন্য, আমাদের যে কার্যক্রমগুলো আপনাদের সামনে করবো ওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো আজকে একজন নতুন মানুষ আছে, যেটা হচ্ছে নাইম, আপনারা দেখছেন তার ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে এর আগে। তো আর সুধীর ভাই খালিদের কাছে নিয়ে আসা হয় নাই, সে অন্য জায়গায় আছে, সে অন্য জায়গায় ব্যস্ত, তার জন্য তাকে নিয়ে আসি নাই, আমরাই আছি। তো আমরা এই চরে পিকনিক করছি এর আগেরটা, কিন্তু আজকে এই চরে করবো না। আজকে ওই চরে থেকে আমরা একটা চুলা চুরি করবো, চুরি করে এই অন্য চরে যায় আমরা আজকে পিকনিক করবো। আজকে আমরা গ্যাসের চুলা আনি নাই, আজকে আমরা খড়ি দিয়ে রান্না করে তারপরে ইয়া করবো। আর এখন আমরা কি কি নিয়ে আসছি এগুলা সবকিছু আপনাদেরকে দেখাই। আমরা টুল বক্সের ভিতরে আমাদের যে টুল বক্স, এই টুল বক্সের ভিতরে আমাদের যাবতীয় মশলা টসলা যা আছে সবকিছু এটার ভিতরে আনা হয়েছে। আর নেক্সট এটাতে আমাদের কিছু অন্য কিছু আছে, আর এগুলা খাওয়ার পানি। তারপরে বের করি আমাদের সেই কাঙ্ক্ষিত মাছ এটা। আচ্ছা যাই হোক, আর এগুলো হচ্ছে আমাদের জন্য রান্নার। আর আমাদের টুল বক্সের ভিতরে আমাদের বড় চাকুটা রাখা আছে, ওই চাকুটার ভিতরে আরেকটা চাকু আছে, আমরা সেটাই ব্যবহার করবো আজকে। আজকে আমরা খাবো টুনা, টুনা আজকে ফিস করে খাবো। ট্যাং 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 টুনা।
আছে ওই চুলাটা চুরি করার জন্য। ওই চুলা চুরি করে আজকে আমরা রান্না করবো ওই চুলাতে, কারণ আজকে আমরা গ্যাসের চুলা আনি নাই। এদিকে চাপাও, এদিকে চাপাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন কাইসের ভিতরে ঢুকে গেছি আমরা। এখানে কিন্তু কুমির আছে বড় বড়, আপনি করে আর আগেও কইছিলাম আমরা এনে কুমির আছে, তো আগে এখনো কই এনে কুমির আছে, বড় বড় সাপ আছে।
আছে ওই যে শিকার সাথে বাঁধা, শিকার সাথে বাঁধা আছে চুলাটা। এখন এইটা আমরা নিব, কি বলে? আচ্ছা, দেখা যাচ্ছে এখানে অনেক কিছু রয়েছে। ব্যাংক, ব্যাংক চেনেন? ব্যাংক, ব্যাংক। এই যে চুলাটা আমরা নিব। কি বলে,
লাগাইনি না, ওই বলে উল্টো হলো। আরে বুদ্ধা, ঠিক আছে,
কথা বলবি।
কিছু কথা তো অবশ্যই বলা দরকার। আমরা মাছটা আনলাম, এখন মাছটাকে ভেরিফাই করতে হবে ঠিকঠাক মতো। করার পরে এটাকে আমরা, এটার চামড়াটা আবার শিলা ফেলাইতে হবে। হ্যাঁ, ইয়াটা নিয়ে এসো নাই, কড়াইটা নিয়ে এসো। এটা কি ডিম নাকি, এটা তো আমি বুঝতে পারতেছি না।
জঙ্গল কুড়াতে কুড়ায় কুড়ায় নিয়ে এসে এখন একসাথে জড়ো করে আপনার আগুন জ্বালায় আপনার রান্না করে খাইতে হবে।
তো আমরা নৌকা থামায়া এখানে সবকিছু রেডি করছি। রেডি করার পরে এখন আমাদের যেটা সবচেয়ে জরুরি জিনিস, ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে খড়ি। এই খড়িটা খোঁজার জন্য আমরা এই দিকে আসলাম। এদিক থেকে আমাদের খড়ি ম্যানেজ করতে হবে, যেটা আমরা জাল দিব। জাল দেওয়ার জন্য খড়িটা ম্যানেজ করতে হবে। বাসার থেকে না আনলেও আমাদের ঘাটের থেকে যদি আমরা খড়িগুলো আনতাম তাইলে আমাদের এত ঘুরে ঘুরে খড়ি খোঁজা লাগতো না। তো তারপরেও দেখা যাক কি খড়ি পাই আমরা জাল দেওয়ার মতো। বা ওইখানে একটা চাচাকে দেখতে পাচ্ছি আমরা, একটা চাচা ওই জায়গায় ঘাস কাটতেছে। তো ওই চাচার সাথে আমরা একটু কথা বলবো, যে চাচারে আমরা জিজ্ঞাবো এই খড়ির বিষয়টা, চাচার সাথে কথা বলবো যে আমরা খড়ি পাবো কোথায়, খড়িগুলা এখানে আছে কিনা। তো চাচার সাথে এই বিষয় নিয়ে কথা বলবো, চলেন দেখি যাওয়া যাক, চাচার সাথে কথা বলি দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না? বাসা কি এই জায়গায় আপনার? ও আমরা তো আইছি কাকা পিকনিক করবান গিয়া, বুঝছেন? তাহলে এখন খড়ি খুঁজতেছি, খড়ি পাবো কোনে? বৃষ্টি নেমে তো খড়ি হয়ে গেছে, ভিজে গেছে। এটা কি আপনার খেত? ওই যে কি বলছে এগুলা, মানে এনে কি কোনো পাড়াইলে সমস্যা আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এই যে শুকনা যে এই খড়গুলা দেখতেছি, এগুলা নিলে কি কোনো সমস্যা হইব?
না।
তাহলে ওই সাইড থেকে এগুলো আমরা নেই। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে দেখেন, আজকে আমি ডুব দিয়ে মাছ ধরবো, এমন চুরি করবো মাছ, বুঝতে পারছেন, চুরি করবো।
ঠিক।
চিন্তা করবেন না, আগে এবার তেল আগে তেল দেওয়া হয় না, সবসময় লেডি হয়।
পেট্রোল।
আমরা বেরোইতে বেরোইতে আজকে কিন্তু পরিবেশটা দেখেন, আশেপাশে জায়গাটা দেখেন আপনারা, জায়গাটা কি সুন্দর জায়গা। আর আমাদের যে তাঁবু, আমাদের চাদরটা বিছানো হয়েছে কি সুন্দর জায়গা। খাওয়া দাওয়া আমরা মানে মনের শান্তি, সব থেকে বড় শান্তি হচ্ছে মনের শান্তি। আর মনের শান্তি যদি পেতে চান আপনারা, তাহলে অবশ্যই এইরকম জায়গায় আসতে হবে আপনাদের, তাহলে বুঝতে পারবেন কোনো মানুষজন নাই, আমরা একা, মানে কিরকম যে শান্তির ভিতরে আছি এটা কেমন বোঝাবো, মানে অন্যরকম একটা ফিল হইতেছে। একটু ভালো করে রান্না করার জন্য ইয়া করতেছি। এখানে আগুন জ্বালানোর জন্য খুব প্যারা খাইতে হইতেছে আমাদের, খড়ি না থাকার কারণে। আপনাদের দেখাই আমরা রান্নাটা। এই যে আমাদের ইয়ার মাছগুলা, এই মাছগুলা নাড়া দে, নাড়া দে, লাড়া দে, লাড়া দে, দে লাড়া।
লাইরা জেনে ওটা বেটা।
এই যে আমাদের মাছগুলা দেখেন, এই ওই যে, ওই যে, ওই যে গরম গরম গরম, আরে বাতারি গরম রে, খুবই গরম। তো বক্কার সাহেব রান্না করতেছে, আমরা এখানে কাজ করতেছি সবাই। আমরা রান্না রেডি করে দিয়ে সবকিছু ক্লিয়ার। এখন আমরা খাবো, এখানেই খাবো আমরা আজকে, আজকে এই প্লেসটাতেই খাবো, এখানে বসে খাওয়া দাওয়া করবো। এবং এই চারোদিকের যে ভিউ, অসাম মারাত্মক ভিউ যেটা, এটা আমরা অনুভব করবো আজকে, এটা অনুভব করব।
আমার আমার একটু
আর আমরা যেখান আমরা আসছি কোন জায়গা থেকে এটা একটু আপনাদেরকে দেখাই। ফোনটা খুব একটা ভালো না, তারপরেও যতটুকু পারি। ওই যে বিল্ডিংগুলো যে দেখা যাচ্ছে, ওই বিল্ডিং এর ওইখান থেকে আমরা আসছি, ওইখানে আমাদের নৌকা রাখা হয়। আর
এখানে যে একটা আমরা ঘর দেখতে পাচ্ছেন, টিনের ঘর, এটা হচ্ছে এটা চরের এই school, high school, sorry primary school, চরের প্রাইমারি স্কুল এটা। আর ওইখান দিয়ে মাথায় ওই টিনের কিছু বাড়ি ঘর আছে দেখা যাচ্ছে, টিনের চাল দেখা যাচ্ছে একটা, এই যে টিনের চাল, এই যে টিনের চাল গাছের সাথে, এটা একটা বাড়ি। তো ওই পাশে বাড়ি ঘর আছে। আজকে আমাদের সময় স্বল্পর কারণে আজকে আমরা কোনো বাড়িতে যেতে পারবো না, কোনো বাড়ি ঘরে যেতে পারবো না। আমরা এখানে রান্না করে এখানে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর আমরা একটা কাজ করছি কি, ভাত রান্না করতে পারি আমরা, ভাতটা আমরা হোটেল থেকে নিয়েছি, রান্নাটা আজকে রান্নাটা কাছে খাওয়া একবারে মজা হয়ে মাছে বেরোয়, মাছে মাছ দিয়ে মাছে বেরোয় একদম। এই আমি মানে মহিলাদের জন্য একদম মানে একটা কথা বলি যে তোমার জীবনে তোমার বউর কোনো কাজ করতে হবে না, মানে এই মানে খাইলে বুঝতেছে ওরা নিয়ে এই মানে বউ দাও, ওই তো টাকা জন্য দাই বলে দাও, তারা নিচে তারা কমেন্টে জানাই, ঠিক আছে?
ও মামা,
অনেকক্ষণ পরে রান্না বান্না শেষ, আমরা খাওয়া দাওয়া করবো। এর আগের ভিডিওতে কিন্তু খাওয়া দাওয়ার আমরা সিনটা দেখাইতে পারিনি, কিন্তু এই ভিডিওতে আমরা খাওয়া দাওয়া করবো, এটা ফুললি আপনারা দেখবেন। আপনারা দেখেন আমরা খাই, ঠিক আছে?
ঠিক আছে,
মাছের কালারটা কিন্তু খুবই ভালো হয়েছে, আমি দেখাই কিভাবে, আর দেখছি না, তার দেওয়ার দরকার নেই, বেশি দেখলে খাওয়ার ইচ্ছা হইব।
ঠিক।
এই কেন প্লেট, এই কেন?
ঝোলা জল তুমি দেখো ঠিকঠাক আছে।
<laughs>
মানে নাইস গ্রামীণ পরিবেশ, চারিদিক খোলামেলা, মিষ্টি মিষ্টি বাতাস, আর পাশে নদী, আর তার সাথে গরম ভাতের সাথে গরম গরম মাছ। ওয়াও। আসলে এটা কেমন কি ধরনের একটা সুখ মজা, যারা রেস্টুরেন্টে যায়, যারা রেস্টুরেন্টে খায় তারা এটা বুঝবে। আর চারিদিক গ্রামীণ অঞ্চল আর খোলামেলা, নদীর পাশে নদীর বাতাস, মিষ্টি মিষ্টি বাতাস, আর পাশে নদী, সে একটা ফিল। বিকালবেলা গরম ভাত, গরম মাছ, অস্থির টেস্ট। ওয়াও। নদীর যে গর্জন, গর্জন শুনে তো শান্তি। ঠিক রেস্টুরেন্টে গেলে আমরা মজা পাবো না। আরো বহুত কিছু করবো আমরা। দেখবেন অবশ্যই আপনারা। আর কি করে দৈনন্দিন লাইফে আমরা প্রতিদিন একটা না খাইতে পারলেও আমরা যে মজা গুলো এগুলো অবশ্যই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। কথা কয় না, খালি খাই খালি, কথা কয় না বন্ধুরা। যে স্বাদ হয়েছে কথা বলার দরকারই নেই। ওয়াও। বন্ধুরা, আমাদের নেক্সট ভিডিও আপনার আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করছি, সবকিছু গোছানো রেডি। এখন আমরা নৌকায় উঠাবো। আমরা সূর্য আকাশে মানে আলো থাকতে আমরা আজকে ঘরে ফিরে যাওয়ার চেষ্টা করব। খুব এনজয় করলাম, খুবই মজা করলাম, অনেক ভালো লাগলো বিষয়টা। আসলে অল্প মানুষ, অল্প বন্ধু বান্ধব নিয়ে আসলে যেটা হয়, খুবই আনন্দের মুহূর্ত ছিল।
বন্ধুরা, এর আগের ভিডিওতে অনেক রাত হয়ে গেছে, আজকে কিন্তু আমরা আলো থাকতে আমরা কিন্তু চলে যাচ্ছি বাড়িতে, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। অলরেডি আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে আমাদের গন্তব্যস্থল, যেখানে আমরা নামবো নৌকা থেকে। এবং কি আমাদের আজকেরটা অনেক ভালো হয়েছে, বিশ্বাস করেন আজকেরটা অনেকই ভালো হয়েছে, ভালো লাগছে বিষয়টা। নদীটা দেখেন, আজকের নদী কিন্তু একদম নীরব, ঠান্ডা। আজকের নদী কোনো গর্জন নাই, নদী কিন্তু একদম কি বলে ওটারে, নীরব হয়ে আছে, ঠান্ডা হয়ে আছে, নদী কোনো কথা বলতেছে না, আমরা আরামসে যাইতেছি। এর আগের ভিডিওতে নৌকা কত নাচানাচি দোলাদুলি করছে, কিন্তু এই ভিডিওতে কিন্তু নৌকা একদম স্থির, নৌকা একদম সুন্দরভাবে যাচ্ছে। আমরা কিন্তু নৌকার উপরে অনেক উপরে দাঁড়ায় আছি, তারপরেও কিন্তু রিস্ক কম আমরা করতেছি না। এটা কিন্তু আসলে একটা ভালো বিষয়, সুন্দর লাগতেছে আবহাওয়া, বাতাস। আজকে রোদও নাই, মিষ্টি মিষ্টি ভাব ছিল, রোদ নাই, রোদ ছাড়া বাতাসের ভিতরে আমরা একদম খোলামেলা, আকাশের নিচে বাতাসের ভিতরে আর হাওয়া, ভালো লাগলো বিষয়টা। ও আমার ভাই বোন বন্ধু বোন, পিকনিক করে আমরা নিকনিক করে আসলাম। কথা বলেন ঠিক না যাচ্ছে? ঠিক আছে, ওকে।